রাজা বিক্রমাদিত্য ছিলেন সুবিচারক ও প্রজাবৎসল। তার গানের খ্যাতি সুদূর রাজ্য পেরিয়ে দেবলোক পর্যন্ত পৌঁছেছিল। একদিন গভীর রাতে রাজপ্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে চাঁদের আলো উপভোগ করছিলেন তিনি। হঠাৎ মৃদু বাতাসের সাথে কানের কাছে এল এক নারীকণ্ঠ। রাজন, তুমি কি ন্যায়ের পক্ষপাতী? বিক্রম ফিরে তাকিয়ে দেখলেন এক অপরূপা রমণী দাঁড়িয়ে আছেন। তার গায়ে রূপলি আলোর মতো এক আবরণ, চোখ দুটি গভীর রহস্যে ভরা। তুমি কে? জিজ্ঞেস করলেন রাজা। নারী হেসে বললেন, আমি এক পরী। একসময় আমি এই রাজ্যেরই এক সাধারণ নারী ছিলাম, কিন্তু আমার উপর পড়েছে অভিশাপ। এখন আমি তোমার সাহায্য চাইতে এসেছি। রাজা গভীর মনোযোগ দিয়ে শুনলেন। তার অভ্যাস ছিল রহস্য উন্মোচনের। তাই বললেন, তোমার অভিশাপের কারণ বলো। যদি সত্যিই ন্যায় বিচার করতে পারি তবে আমি সাহায্য করব। পরী কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, আমার গল্প শুনলে তুমি নিজেই বুঝতে পারবে রাজন। তবে সাবধান, এই গল্পের শেষে তোমার নিজের জীবনও বদলে যেতে পারে কি। অনেক বছর আগে সেই পরী একজন সাধারণ নারী ছিল, নাম ছিল চন্দ্রকলা। সে ছিল রাজ্যের শ্রেষ্ঠ নৃত্যশিল্পী। রাজসভায় তার নৃত্য দেখে মুগ্ধ হতেন সবাই। কিন্তু একদিন এক মন্ত্রী, নাম তার শকুনি সেন, তার প্রতি দুর্বিসন্ধি পোষণ করল। চন্দ্রকলার সৌন্দর্য ও প্রতিভা দেখে সে তাকে নিজের করে নিতে চাইল। রাজাকে মিথ্যে অভিযোগ করে বলল, এই নারী রাজ্যদ্রোহী, গুপ্তচর, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। রাজা তখনকার মতো প্রমাণ না থাকায় তাকে কারারুদ্ধ করলেন। কিন্তু শকুনি সেন গোপনে তার উপর অভিশাপ দিল এক তান্ত্রিকের মাধ্যমে, তুমি হবে এক অভিশপ্ত আত্মা, তোমার আত্মা রাজ্যে ঘুরবে, কিন্তু কখনোই মুক্তি পাবে না। চন্দ্রকলা সেই অভিশাপে এক পরীতে পরিণত হল। রাতের আধারে সে রাজপ্রাসাদের আশেপাশে ঘুরে বেড়াত, তার প্রিয় রাজ্যকে দেখত, কিন্তু কোনোভাবেই কিছু পরিবর্তন করতে পারত না। এত বছর পর সে এসেছিল ন্যায়বিচার চাইতে। রাজা বিক্রমাদিত্য বললেন, আমি ন্যায়বিচার করতে চাই। বলো, কিভাবে তোমার অভিশাপ মুক্ত করা সম্ভব? পরী বলল, শুধু একজন সত্যিকারের ন্যায়পরায়ণ রাজাই আমাকে মুক্ত করতে পারে। কিন্তু তার জন্য তোমাকে এক কঠিন পরীক্ষা দিতে হবে গে। পরীক্ষার শর্ত শুনে বিক্রমাদিত্য কিছুক্ষণ চুপ রইলেন, কারণ সেই পরীক্ষা ছিল মৃত্যুর মুখোমুখি হওয়া। পরী বলল, তুমি কি রাজি? রাজা একটু হেসে বললেন, আমি বিক্রমাদিত্য, কোনো চ্যালেঞ্জ থেকে পিছিয়ে আসি না। পরী মৃদু হাসল, তারপর হাত তুলতেই এক অদৃশ্য দরজা খুলে গেল। তবে এসো, আমার অভিশাপ মুক্তির পথে পা বাড়াও।
রাজা বিক্রমাদিত্য গভীর মনোযোগ দিয়ে শুনছিলেন। পরী বলল, আমার অভিশাপ মুক্তির জন্য তোমাকে একটি রহস্য সমাধান করতে হবে। যদি সমাধান করতে পারো, আমি মুক্ত হব। যদি না পারো, তাহলে আমি চিরদিন এই অভিশাপে বন্দী থাকব। রাজা বললেন, বলো, কি সেই রহস্য? পরী চোখ বন্ধ করল আর চারপাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। এরপর সে বলল, আমার মৃত্যুর কারণ ছিল অন্যায়। আমার উপর যে ব্যক্তি অন্যায় করেছিল, সে আজও এক নতুন রূপে এই রাজ্যে বাস করছে। তুমি যদি তাকে খুঁজে বের করে উপযুক্ত বিচার করতে পারো, তাহলেই আমি মুক্তি পাব গো। রাজা বিস্মিত হলেন। সে কি পুনর্জন্ম নিয়ে এসেছে? পরী মাথা ঝাঁকাল। হ্যাঁ, সে এখন অন্য পরিচয় আছে, কিন্তু তার আত্মা একই। তার কাজের ছাপ এখনও রয়ে গেছে। তুমি যদি তার সত্যিকারের পরিচয় প্রকাশ করতে পারো, তাহলে ন্যায় বিচার সম্পন্ন হবে। বিক্রমাদিত্য ভাবলেন, এটা তাহলে শুধুই অতিপ্রাকৃত এক গল্প নয়, বরং একটি বিচার প্রক্রিয়া। আমাকে খুঁজে বের করতে হবে আজকের যুগে কে সেই ব্যক্তি। পরী একটি সূত্র দিল। সে আজ রাজ্যের অন্যতম ক্ষমতাবান ব্যক্তি, যে কিনা ন্যায়পরায়ণতার মুখোশ পরে আছে, কিন্তু ভিতরে ভিতরে কপট। রাজা বিক্রমাদিত্য রাজ্যে অনুসন্ধান শুরু করলেন। তিনি রাজপ্রাসাদের মন্ত্রীদের, অভিজাতদের, ব্যবসায়ীদের এবং সাধারণ মানুষের জীবনযাত্রা গভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগলেন। একজন ব্যক্তি তার সন্দেহের কেন্দ্রে এল, মহামন্ত্রী রুদ্রসেন। রুদ্রসেন ছিলেন রাজ্যের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, রাজাকে সবসময় পরামর্শ দিতেন, কিন্তু তার কিছু কর্মকাণ্ড সন্দেহজনক ছিল। রাজা আরও খোঁজ নিতে শুরু করলেন এবং জানতে পারলেন, রুদ্রসেন গোপনে কিছু দরিদ্র পরিবারকে উচ্ছেদ করে তাদের সম্পত্তি দখল করেছে। এও শোনা গেল তিনি তার ক্ষমতা ব্যবহার করে বহু লোককে অন্যায়ভাবে শাস্তি দিয়েছেন। রাজা মনে মনে বললেন, এটাই তো সেই ব্যক্তি হতে পারে। কিন্তু নিশ্চিত হতে আরও কিছু প্রমাণ দরকার। একদিন রাতে রাজা বিক্রমাদিত্য ছদ্মবেশে রুদ্রসেনের প্রাসাদের কাছে গেলেন। তিনি দেখলেন রুদ্রসেন তার গুপ্ত সভায় বসে বলছে, আমার ক্ষমতার সামনে কেউ দাঁড়াতে পারবে না। আমি যা চাই তাই হবে। একদিন এই সিংহাসনও আমার হবে। রাজা বুঝে গেলেন, এই ব্যক্তি শুধু অন্যায়কারীই নয়, বরং রাজ্য কুক্ষিগত করার ষড়যন্ত্রও করছে। পরদিন রাজসভায় রাজা বিক্রমাদিত্য রুদ্রসেনকে ডেকে পাঠালেন। তিনি বললেন, রুদ্রসেন, তোমার কি মনে পড়ে বহু বছর আগে এক নারীর জীবন ধ্বংস করেছিলে?
রুদ্রসেন আতঙ্কিত হয়ে গেল। সে তো জানত না রাজা এত কিছু জানেন। রাজা আরও বললেন, তুমি নতুন পরিচয়ে এসেছ, কিন্তু তোমার আত্মা অপরাধী। আজ আমি ন্যায় বিচার করব। পরীর আত্মা তখন সবার মধ্যে আবির্ভূত হল। সে বলল, আজ আমার বিচার সম্পন্ন হোক। রুদ্রসেন ভয়ে কাঁপতে লাগল। রাজা বিক্রমাদিত্য ঘোষণা করলেন, তুমি যে অন্যায় করেছ তার শাস্তি হবে জনগণের সামনে। তোমার সমস্ত সম্পদ কেড়ে নিয়ে তা দরিদ্রদের মধ্যে বিতরণ করা হবে এবং তোমাকে রাজ্যচ্যুত করা হবে। পরী মৃদু হেসে বলল, অবশেষে আমি মুক্ত। তার শরীর ধীরে ধীরে আলোর কণায় পরিণত হল এবং সে এক মহাজাগতিক শক্তির সাথে বিলীন হয়ে গেল। পরীর অভিশাপ মুক্ত হল, কিন্তু রাজা বিক্রমাদিত্য বুঝলেন, ক্ষমতার মোহে অনেকেই পথভ্রষ্ট হয়। তাই তিনি রাজ্যের আইনের আরও কড়া সংস্কার করলেন, যাতে ভবিষ্যতে কেউ আর অন্যায় করতে না পারে। এভাবেই এক অতৃপ্ত আত্মার ন্যায়বিচার পাওয়া হল, আর রাজ্য পেল এক নতুন শিক্ষা। ন্যায়বিচার কখনও বিলম্বিত হতে পারে, কিন্তু তা এক।